বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ, যা মূল ভূখণ্ডের সর্বদক্ষিণে কক্সবাজার জেলা শহর থেকে একশো বিশ কিলোমিটার দূরে অবস্থিত। স্থানীয় ভাষায় সেন্ট মার্টিনকে নারিকেল জিঞ্জিরা বলেও ডাকা হয়। বাংলাদেশের জনপ্রিয় এলাকাগুলোর মধ্যে সেন্ট মার্টিন অন্যতম। চারিদিকে নীল পানি ছড়িয়ে ছিটিয়ে থাকা নানা প্রাকৃতিক জীববৈচিত্র্য পর্যটকদের আকৃষ্ট করে। প্রতি বছর শীত মৌসুমে অসংখ্য পর্যটক ছুটে আসে সেন্ট মার্টিনে। টেকনাফ থেকে সেন্ট মার্টিন সাগর পথে যাওয়ার পথে জাহাজের সঙ্গে তাল মিলিয়ে উড়ে বেড়ায় ঝাঁকে ঝাঁকে গাংচিল, যে কাউকে মনোমুগ্ধ করে। মনে হবে গাংচিল আপনাকে সেন্ট মার্টিনে স্বাগত জানাচ্ছে। উইকিপিডিয়ার তথ্যমতে সেন্ট মার্টিন দ্বীপের প্রায় ছয়ষট্টি প্রজাতির সামুদ্রিক প্রবাল, একশো সপ্তাশি প্রজাতির শামুক, একশো তেপ্পান্ন প্রজাতির শৈবাল, একশো সাতান্ন প্রজাতির গুপ্ত জীব উদ্ভিদ, দুইশো চল্লিশ প্রজাতির সামুদ্রিক মাছ, চার প্রজাতির উভচর ও একশো বিশ প্রজাতির পাখি দেখা যায়। প্রতি বছর নভেম্বর থেকে পরবর্তী চার মাস সেন্ট মার্টিন দ্বীপ উন্মুক্ত থাকে। দৈনিক কমপক্ষে তিন থেকে চার হাজারের দেশি ও বিদেশি পর্যটক আসা যাওয়া করে। সাত থেকে নয়টি নৌযান এই রুটে যাওয়া আসা করে। সেন্ট মার্টিনের পর্যটকদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় জায়গা হচ্ছে সেরাদ্বীপ। সেন্ট মার্টিনের মূল ভূখণ্ড থেকে প্রায় আট কিলোমিটার দক্ষিণে একশো থেকে পাঁচশো বর্গ কিলোমিটার আয়তনের এই ছোট্ট দ্বীপটিকে সেরাদিয়া বা সেরাদ্বীপ বলে। সেন্ট মার্টিনের মূল ভূখণ্ড থেকে সাইকেল বা মোটর সাইকেল বা অটো রিক্সা ভাড়া নিয়ে এই দ্বীপটিতে যাওয়া আসা করা যায়। সেন্ট মার্টিনে আসা দেশি ও বিদেশি পর্যটকরা সবসময় ডাব খেতে পছন্দ করে, কারণ এখানকার ডাব সাধারণ ডাবের চেয়ে অনেক মিষ্টি হয়ে থাকে। এছাড়াও সেন্ট মার্টিনে রয়েছে অনেক ধরনের খাবার হোটেল ও রেস্তোরাঁ, যেগুলোতে উন্নত এবং সুস্বাদু ভালো মানের খাবার পাওয়া যায়। এখানে পর্যটকরা সামুদ্রিক মাছ, কাঁকড়া, লবস্টার ও রূপচাঁদা বেশি খেয়ে থাকেন। তাজা মাছ কিনে ভেজে রান্না করে বা বারবিকিউ করে খেয়ে থাকেন পর্যটকরা। মাছের দাম খুব একটা বেশি নয়। তাই সেন্ট মার্টিন বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। আপনি চাইলে আপনার পরিবার পরিজন নিয়ে ঘুরে আসতে পারেন সেন্ট মার্টিনে। সেন্ট মার্টিনের রূপবৈচিত্র্য আপনাকে অবশ্যই বিমোহিত করবে।